What a final that was. Congratulations to the Texas Chargers. They have got up in the Super Over.
6 বছর আগে 2018 সালে শেষবারের মতো আন্তর্জাতিক cricket খেলেছেন আব্দুর রাজ্জাক। ভারতে গত বছর খেলে এসেছেন টি-20 ফরম্যাটে হওয়া লিজেন্ডস লিগ cricket. এবার বাংলাদেশ cricket বোর্ডের বিসিবির এই নির্বাচক খেলবেন যুক্তরাষ্ট্রের টি-10 লিগেও। রাজ্জাককে সরাসরি চুক্তিতে দলে নিয়েছে যুক্তরাষ্ট্রের টি-10 মাস্টার্সের ডেট্রয়েট ফ্যালকনস। এক বিবৃতিতে এমনটাই নিশ্চিত করেছেন তারা। গতকাল রাতে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে 6 ক্রিকেটারের একটি ছবি পোস্ট করেছেন তারা। রাজ্জাক ছাড়াও সেই ছবিতে আছেন অস্ট্রেলিয়ার টি-20 বিশ্বকাপ দলের অধিনায়ক অ্যারন ফিঞ্চ, ইংল্যান্ডের ডেভিড মালান, ওয়েস্ট ইন্ডিজের রায়াত এমিরেট, দুই শ্রীলঙ্কান তিসারা পেরেরা এবং অ্যাঞ্জেলো পেরেরা। যুক্তরাষ্ট্রের টি-10 মাস্টার্সের দ্বিতীয় মৌসুম শুরু হচ্ছে আগামী 8 November. Detroit Falcons, Morrisville Unit, Californian Bolts, the Chicago Players, New York Warriors এবং অ্যাটলান্টা রাইডার্স এই 6টি দল খেলছে এবারের টুর্নামেন্ট। আসরের ফাইনাল 17ই নভেম্বর। গত বছরে লিজেন্ডস লিগ ক্রিকেটে সাউদার্ন সুপারস্টার হয়ে 5টি ম্যাচ খেলেছেন রাজ্জাক। সবগুলো ম্যাচেই মিতব্যয়ী বোলিং ছিল তার। 5 ম্যাচে 7টি উইকেট নেওয়া রাজ্জাক সেবার কেবল একটি ম্যাচে উইকেট শূন্য ছিলেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সম্পর্কে যে কোনো মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও নিত্য নতুন এরকম ভিডিও পেতে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।